মাত্র সাতশো মিলি। দেখুন সাতশো তিরিশ মিলিতে এই সুন্দর সুন্দর টপসগুলো পেয়ে যাচ্ছেন। দেখুন এগুলো ঝোলার মধ্যে থাকছে। দেখুন ছশো আশি মিলিতে এক গ্রাম চারশো ষাট। আনুমানিক এগুলো প্রাইসিং যদি জিজ্ঞাসা করে মোটামুটি ওই ন দশ হাজার টাকা থেকে শুরু।
লাইট ওয়েট।
লাভের মধ্যে তিনশো ষাট মিলি, আনুমানিক এগুলো প্রাইসিং যদি জিজ্ঞাসা করে মোটামুটি এই পাঁচ ছ হাজার টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে।
হুম।
তিন গ্রাম তিনশো চল্লিশ, এটা দেখুন দু গ্রামেরও কম, এক গ্রাম।
স্টকে কিন্তু অনেক আছে, কিন্তু আমরা বেশি বেশি লাইট ওয়েটটা দেখাচ্ছি, কারণ সোনার দাম কিন্তু অনেক বেশি।
এবং আমাদের একটাই মোটিভ রাকশিদান কোম্পানি জুয়েলার্স মানেই সবার সাথে সবার মাঝে আমরা সবসময় চেষ্টা করি যে সোনার দাম যতই বেড়ে যাক না কেন, মানুষ যাতে অল্প হলেও যাতে সোনাটা আমাদের শোরুম থেকে তাদের বাড়িতে নিয়ে যেতে পারে, সেই দায়িত্বটা আমাদের।
মানুষ যাতে সোনা কিনতে পারে। একদম।
এইগুলো কিনলে আপনি সাথে পাচ্ছেন সার্টিফিকেট। চোকারটার ওয়েট আছে আপনার চোদ্দো গ্রাম নশো সত্তরে। দেখুন আমাদের মেন মোটিভ লাইট ওয়েটে যতটা হেভি জুয়েলারি কাজ করা।
হ্যাঁ। হুম।
এই যে সীতাহারটা দেখছেন, এই সীতাহারে দেখুন ডিজাইনগুলো শুধু দেখুন। আমরা সবসময় যতটা পারি বেস্ট ফিনিশিংয়ে কাজগুলো করার চেষ্টা করি। ডিজাইন পলা পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর ময়ূর ডিজাইন বলুন, প্রজাপতি ডিজাইন বলুন, কি চুর শাখা শুরু হয়ে যাচ্ছে। দেখুন বুঝতে পারবেন না এত কালেকশন থাকে এবং এত সুন্দর সুন্দর কালেকশন থাকে। ন দশ গ্রাম থেকে এই সুন্দর ঝুমকো দেওয়া ফুলকানগুলো শুরু হয়ে যাচ্ছে। ডিজাইনগুলো শুধু দেখুন। ফ্যান ফলোয়িং
রেসপন্স।
সত্তর। এছাড়া এরকম আমব্রেলা রিং শুরু মাত্র তিন সাড়ে তিন গ্রাম থেকে শুরু হয়ে যাচ্ছে। প্রত্যেকটা ইউনিক ইউনিক কালেকশন পেয়ে যাচ্ছেন। সব থেকে বড় কথা আপনার বাজেটের মধ্যে।
এই মুহূর্তে আমি আছি বউবাজারের রক্ষিত অ্যান্ড কো জুয়েলার্সে এবং রোহান আছে সাথে। প্রথমবারের মতো এই জুয়েলার্সের ভিডিও আমার চ্যানেলে। কি কালেকশন দেখাবে আজকে?
আগে তো অনেক ভিডিও গেছে, প্রচুর প্রচুর কালেকশন দেখানো হয়েছে হ্যাঁ ফেসবুকে।
ফেসবুকে দেখানো হয়েছে।
আজকে ইউটিউবে প্রথম ভিডিও যাচ্ছে, তাই জন্যই যারা ইউটিউবে ভিডিওগুলো দেখেন মনিদির চ্যানেলে, তাদের জন্য কি কি কালেকশন থাকছে সেটা বলে দিই। একদম লাইট ওয়েট, মানে গিফটিং পারপাস থেকে ডেলি ইউজ করা পারপাস থেকে আপনার থাকছে ইয়াররিংস, কিছু ইয়াররিংস টপসের কালেকশন থাকছে, থাকছে কিছু লকেট, কিছু আঠেরো ক্যারেট বাইশ ক্যারেটের চেন, কিছু সাড়ে আটশো টাকা থেকে সোনার গিফটের আইটেমস থাকছে, থাকছে মাত্র এক গ্রাম থেকে নেকলেস, যেটা কোথাও দেখেনি আগে, সেখানে মাত্র এক গ্রাম থেকে নেকলেস, কিছু হাফ কানের কালেকশন, ফুল কানের কালেকশন থাকছে, কিছু ঝুমকো শাঁখা পলার কালেকশন কিছু থাকছে, কয়েকটা ছোঁয়া থাকছে, কিছু হাইনেক চোকারের কালেকশন, কিছু নেকলেসের কালেকশন, কিছু সীতার, এছাড়াও জেন্টস লেডিস রিং, সব কিছুই আজকে ভিডিওতে অনেক কিছুই কভার করব।
সামনে ভ্যালেন্টাইন্স ডে, আপনারা সবাই জানেন ভ্যালেন্টাইন্স ডে অফার কি থাকছে সেটা বলে দিই। থাকছে ধামাকেদার অফার, বউবাজারে বুকে দাঁড়িয়ে সব থেকে ধামাকেদার অফার নিয়ে চলে এসে রক্ষিত অ্যান্ড কোম্পানি জুয়েলার্স। অফারটা শুরু হয়েছে তেরোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে পনেরোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ অবধি। থাকছে দু গ্রামের ওপর কেনাকাটা করলে flat twenty percent discount making চার্জেসে, পনেরো হাজার টাকার ওপর ডায়মন্ডে কেনাকাটা করলে থাকছে flat thirty five percent discount diamond ভ্যালুতে। এছাড়াও আমাদের কস্টিউম জুয়েলারি যদি কেনাকাটা করেন থাকছে ফ্ল্যাট থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট এমআরপির ওপর। শোরুমের নাম আর অ্যাড্রেসটা শুধু বলে দিই। শোরুমের নামটা হচ্ছে রক্ষিত অ্যান্ড কোম্পানি জুয়েলার্স, সবার সাথে সবার মাঝে। অ্যাড্রেসটা হচ্ছে one twenty nine by one Bipin Bihari Ganguly street, Kolkata বারো। ল্যান্ডমার্ক হচ্ছে বউবাজার ব্যাঙ্ক অফ ইন্ডিয়া মোড়ে এসে টুয়ার্ডস কোলে মার্কেটের দিয়ে গেলে হ্যানিম্যানের ঠিক অপোজিটে আমাদের শোরুম senco গোল্ডের নিচে। অ্যাড্রেসে যদি প্রবলেম হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সম্পূর্ণভাবে গাইড করে দেবো। আর আমাদের কোনো শাখা নেই, we have no other branches, আমাদের একটাই শোরুম বউবাজারে। চলুন কালেকশন দিয়ে শুরু করি। প্রথমে দেখিয়ে দিই টপসের কালেকশন। এগুলো শুরু হয়ে যাচ্ছে মাত্র সাতশো মিলি। দেখুন সাতশো তিরিশ মিলিতে এই সুন্দর সুন্দর টপসগুলো পেয়ে যাচ্ছেন, সাতশো মিলি, আটশো মিলি। দেখুন স্বস্তিকের ডিজাইন, লাভের ডিজাইন, রাউন্ডের মধ্যে চাইলে রাউন্ড, রেক্ট্যাঙ্গেলের মধ্যে চাইলে রেক্ট্যাঙ্গেল, সব রকম। দেখুন ওমের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন আছে, ওম স্বস্তিক। দেখুন এটা একটা ঝোলার মধ্যে এক গ্রাম ছশো পঞ্চাশ। দেখুন ঝোলার মধ্যে খুব সুন্দর সুন্দর ডিজাইন। এছাড়াও এখানে দেখুন মাত্র ছশো সত্তর মিলির থেকে ঝোলা কানে পেয়ে যাচ্ছেন, মাত্র ছশো সত্তর মিলি, যেখানে কেউ ভাবতেই পারে না এই ওজনে কানে হতে পারে, সেখানে শুধুমাত্র এগুলো সম্ভব রক্ষিত অ্যান্ড কোম্পানি জুয়েলার্সে। দেখুন ডিজাইনগুলো শুধু দেখুন, প্রত্যেকটা ইউনিক ইউনিক ডিজাইন, ফ্লাওয়ারের মধ্যে আছে, লাভের মধ্যে আছে, লিফের মধ্যে আছে।
ওয়েট সব দেখা যাচ্ছে এবং কুরিয়ার সার্ভিস চালু আছে অল ওভার ইন্ডিয়াতে। আপনারা চাইলে এই সমস্ত গয়না কুরিয়ারের মারফতে অর্ডার করে নিতে পারেন, তাই তো?
একদমই ঠিক। এবার এবং যতক্ষণ না কোরিয়ারটা রিসিভ করবেন দায়িত্ব কিন্তু সম্পূর্ণ আমাদের থাকছে, সেদিক থেকে আপনি একদম নিশ্চিন্তে থাকবেন। দেখুন এগুলো বাটারফ্লাইয়ের মধ্যে খুব ট্রেন্ডি ডিজাইন আছে। ওয়েট শুরু হয়ে যাচ্ছে মাত্র এক গ্রাম দুশো তিনশো থেকে, মাত্র এক গ্রাম দুশো তিনশো থেকে ওয়েটগুলো শুরু হয়ে যাচ্ছে। দেখুন এগুলো ঝোলার মধ্যে থাকছে, দেখুন ছশো আশি মিলিতে এক গ্রাম চারশো ষাট। আনুমানিক এগুলো প্রাইসিং যদি জিজ্ঞাসা করে মোটামুটি ওই ন দশ হাজার টাকা থেকে শুরু। এরপর যেমন সোনার দাম বাড়বে তেমন এগুলোর দামটাও বেড়ে যাচ্ছে। এখানে দেখো মনে দিই আরও কিছু আছে নিচে টপসের মধ্যে, এগুলো প্রচুর আছে। এছাড়াও আরও কালেকশন তো আছে, আগের ভিডিওতে অনেক দেখিয়েছি, আজকের ভিডিওতে মোটামুটি সব কিছুই কভার করবো অল্প অল্প করে।
হুম।
চলে যায় কিছু লকেট। লকেট শুরু হয়ে যাচ্ছে আমাদের কাছে মাত্র তিনশো ষাট মিলি, মাত্র তিনশো ষাট মিলি থেকে লকেট শুরু হয়ে যাচ্ছে। দেখুন ডিজাইনটা শুধু দেখুন, একদম ছোট্টর মধ্যে লাভের মধ্যে তিনশো ষাট মিলি।
এবং খুব সুন্দর এবং একদম লাইট ওয়েট।
আনুমানিক এগুলো প্রাইসিং যদি জিজ্ঞাসা করে মোটামুটি এই পাঁচ ছ হাজার টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে।
হুম।
এরপর আরও মোটামুটি চারশো আশি মিলি, পাঁচশো মিলি, সাড়ে পাঁচশো মিলি, আটশো মিলি থেকে পেয়ে যাচ্ছেন। দেখুন জিসাস ক্রাইস্ট পাচ্ছেন, এরকম পাতের মধ্যে ডিজাইন করা সব কিছুই।
হুম,
দেখুন এরকম গণেশের মধ্যে এই সুন্দর ডিজাইন, দেখুন হলের মধ্যে, এগুলো প্রত্যেকটা হলের মধ্যে ঠাকুর পেয়ে যাচ্ছেন। মহাদেবের দেখুন খুব সুন্দর রোডিয়াম করা একটা পলিশ করা আছে, তিন গ্রাম আটশো আশি।
অপূর্ব সুন্দর।
এটা দেখুন হনুমানজির মধ্যে আছে, এই ডিজাইনগুলো দেখুন।
হুম
এই দেখুন এটা একটা তিনটা লাইনের মধ্যে খুব ফ্যান্সি ডিজাইনের মধ্যে লকেটগুলো আছে, দেখুন খুব সুন্দর লাগবে।
হুম,
এছাড়াও নিচে আরো কিছু কালেকশন আছে, মনিদিকে বলবো একটু দেখানোর জন্যে।
একদম ভিউয়ার্স দেখুন প্রচুর কালেকশন, আশা করছি আপনারা বুঝতে পারছেন। বউবাজার যদি আসেন অবশ্যই কিন্তু এই জুয়েলার্সে ভিজিট করবেন। একদম রিজনেবল মেকিং চার্জে twenty two carat hallmark H U I D যুক্ত সোনার গয়না আপনারা এখানে পাবেন।
একদমই ঠিক। এছাড়া আমাদের অফার চলছে তেরোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে পনেরোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ অবধি।
হুম,
একদম কম মেকিং চার্জেস, কম লাইট ওয়েটে খুব সুন্দর সুন্দর জুয়েলারি কিন্তু অতি অবশ্যই আসতে হবে রাকশিদান কোম্পানি জুয়েলার্স। চলে আসি কিছু আঠেরো ক্যারেটের চেনে। দেখুন এগুলো খুব ডিমান্ডিং চেন আমাদের কাছে। এগুলো মোটামুটি স্টার্টিং ওয়েট হচ্ছে দেড় গ্রাম, দেড় গ্রাম থেকে আঠেরো ক্যারেটের চেন। যদি বাইশ ক্যারেটে চান বাইশ ক্যারেটেও দেড় গ্রামের চেন পেয়ে যাচ্ছেন। আঠেরো ক্যারেটে করার একটাই কারণ, কারণ লংজিভিটিগুলো একটু বেশি হয়, বাইশ ক্যারেটের লংজিভিটিগুলো একটু কম হয়।
হ্যাঁ, একটু বেশি হার্ডই হয় এবং এবং দামটাও কমে যায়
একদমই ঠিক, দামটাও একটু কম হয়, এক্স্যাক্টলি ঠিক। দেখুন যদি ষোলো ইঞ্চির মধ্যে চান ষোলো ইঞ্চি পাবেন, আঠেরো ইঞ্চি চাইলে আঠেরো ইঞ্চি, চব্বিশ ইঞ্চি চাইলে চব্বিশ ইঞ্চি, সব রকম লেন্থ অ্যাভেলেবেল, সব রকম ওয়েটেই অ্যাভেলেবেল এগুলো আছে। কিছু আঠেরো ক্যারেট, এই বাইশ ক্যারেটে দেখিয়ে দিই। দেখুন বাইশ ক্যারেটে মোটামুটি এ দেখুন এটা দু গ্রাম, মাত্র দু গ্রামে,
মাত্র। এবং আমরা একটু আগে কিন্তু লকেট শেয়ার করেছি, সেই সব লকেট দিয়ে এইসব চেনগুলো কিন্তু আপনারা চাইলেই পরতে পারেন।
একদমই ঠিক। দেখুন তিন গ্রাম তিনশো চল্লিশ, দেখুন কতটা চওড়ার মধ্যে তিন গ্রাম তিনশো চল্লিশ। এটা দেখুন দু গ্রামেরও কম, এক গ্রাম।
স্টকে কিন্তু অনেক আছে, কিন্তু আমরা বেশি বেশি লাইট ওয়েটটা দেখাচ্ছি কারণ সোনার দাম কিন্তু অনেক বেশি,
হুম। এবং আমাদের একটাই মোটিভ রাকশিদান কোম্পানি জুয়েলার্স মানেই সবার সাথে সবার মাঝে আমরা সবসময় চেষ্টা করি যে সোনার দাম যতই বেড়ে যাক না কেন, মানুষ যাতে অল্প হলেও যাতে সোনাটা আমাদের শোরুম থেকে তাদের বাড়িতে নিয়ে যেতে পারে, সেই দায়িত্বটা আমাদের।
মানুষ যাতে সোনা কিনতে পারে। একদম।
দেখুন সোনার দাম যতই হোক, দু লাখ তিন লাখ যতই হোক, যাতে যতটা লাইট ওয়েটে করা যায় এবং খুব সুন্দর সুন্দর ডিজাইনসগুলো দেওয়া যায়, যাতে কাস্টমাররা তাদের মনের মতন জুয়েলারিগুলো আমাদের থেকে কিনতে পারে তাদের মনের মতন প্রাইসের মধ্যে।
হুম, একদম।
সাড়ে আটশো টাকা থেকে এই সোনার গিফটগুলো দিতে পারেন। এখন তো বিয়ের সিজন চলছে, গিফটিংয়ের জন্য অনেকজনই চায় সাড়ে আটশো হাজার টাকার মধ্যে। দেখুন সব রকম ঠাকুরের মধ্যে এগুলো twenty four carat gold leaf frame আছে। এইগুলো কিনলে আপনি সাথে পাচ্ছেন সার্টিফিকেট, সার্টিফিকেট সহ এগুলো পাচ্ছেন।
আচ্ছা। হুম
যদি একটু বড়োর মধ্যে যান, মোটামুটি দেখুন এগুলো একটু বড়োর মধ্যে, এগুলো পনেরোশো পঞ্চাশ টাকা, এগুলো পনেরোশো পঞ্চাশ টাকা।
হুম,
এছাড়াও এখানে মনিদি একটু দেখিয়ে দিতে বলবো, এখানে প্রচুর কালেকশন আছে। এছাড়া আমাদের ওই দিকের কাউন্টার কাউন্টারেও অনেক প্রচুর কালেকশন আছে, সেগুলো শোরুম ভিজিট করলে আরও দেখতে পাবেন।
হুম।
চলে যাই নেক্সট কালেকশানে। নেক্সট কালেকশন হচ্ছে এক গ্রামের নেকলেস। আগেও মনিদি ফেসবুক চ্যানেলে আমরা দিয়েছি, আজকে ইউটিউব চ্যানেলও দেখাচ্ছি, মাত্র এক গ্রামের নেকলেস।
এই প্রসঙ্গে বলে দিই, নেকলেসের প্রচুর কালেকশন আছে, কিন্তু সব থেকে যেটা লোয়েস্ট সেটাই আমরা দেখাচ্ছি। হ্যাঁ, এবং মাত্র এক গ্রাম থেকে নেকলেস শুরু হয়ে যাচ্ছে। প্রথম কোনো শপে দেখলাম যেখানে এক গ্রামে নেকলেস পাওয়া যায় এরকম। দেখুন।
ডিজাইনগুলো শুধু দেখুন, এগুলো গিফটিংয়ের জন্য মানুষ অনেক দূর দূর থেকে এসে নিয়ে যায় এবং একসাথে দুটো তিনটে চারটে নিয়ে যায়, কারণ এগুলো বিয়ের সিজনে খুব ভালো, খুব ভালো চলে, তারা দিতে পারে এবং অনেক কম দামে এই জিনিসগুলো হয়ে যায়।
হুম, একদম তাই।
কিছু দেখিয়ে দিই।
বা হুম, হ্যাঁ,
এবার যদি একটু নেকলেস ভারীর মধ্যে দেখতে চান, ভারীর মধ্যে তো অবশ্যই অবশ্যই পাবেন। দেখুন মোটামুটি বারো তেরো চোদ্দো গ্রাম এই সুন্দর সুন্দর, এটা এটা দেখছেন চোদ্দো গ্রামই এত বড় একটা নেকলেস।
অনেক অনেক বেশি কভারেজ,
দেখুন ডিজাইনগুলো শুধু দেখুন, কালেকশন প্রচুর পাবেন।
ভীষণ সুন্দর।
আপনারা যদি মনিদি ফেসবুক চ্যানেলটাকে ফলো করেন তাহলে ওখানে দেখবেন অনেক ভিডিও দেওয়া আছে নেকলেসের ডেডিকেটেড ভিডিও, প্রত্যেকটা অর্নামেন্টসের আলাদা আলাদা ডেডিকেটেড ভিডিও দেওয়া আছে। আপনারা চাইলে মনিদি ফেসবুক পেজটাকে ফলো করলে ওখানে প্রচুর প্রচুর কালেকশন দেখতে পাবেন। এই যে চোকারটা দেখছেন, চোকারটার ওয়েট আছে আপনার চোদ্দো গ্রাম নশো সত্তরে এই সুন্দর চোকার।
হুম,
এবং এই যে রানী হারটা দেখছেন, আগে দেখুন এর লুকসটা দেখুন, মানে পরলে একটা আলাদা রয়্যাল ফিল দেবে।
একদম।
ওয়েট আছে মাত্র সেভেন্টি থ্রি গ্রামসের মতন, সেভেন্টি থ্রি গ্রামসের মতন।
হুম হুম,
দেখুন এছাড়াও এটা যেটা দেখছেন, এই যে সেটটা দেখছেন, বেল্ট হারটা, বেল্ট হারটা ওয়েট আছে ফর্টি এইট গ্রামস এবং ওপরের চোকারটা উনিশ গ্রাম মতন ওয়েট আছে।
আচ্ছা, একদম।
সাথে সুন্দর দেখুন কানের ম্যাচিং করা আছে, আপনারা চাইলে কাস্টমাইজ করেও নিতে পারেন।
হুম হুম
এবং দু গ্রাম ওপর কেনাকাটা করলে তো থাকছে ফ্ল্যাট টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
হুম,
দেখুন ডিজাইনগুলো শুধু দেখুন, এটা একটা ফ্লাওয়ার, ডাবল ফ্লাওয়ারের মধ্যে আছে। এছাড়াও নেকলেস, চিক সব কিছুই আপনার বাজেটের মধ্যে সব কিছুই পেয়ে যাচ্ছেন। দেখুন আরও কিছু ডিজাইন দেখাই। দেখুন এইটা একটা দেখুন, এটা মোটামুটি নেকলেস সীতাহারটার ওয়েট আছে ছাব্বিশ গ্রাম মতো, সীতাহারটার ওয়েট ওই ছাব্বিশ গ্রাম, এছাড়া
আচ্ছা, কিন্তু লুক ওয়াইজ দেখে মনে হচ্ছে প্রায় তিরিশ গ্রাম।
প্রায় তিরিশ গ্রাম। দেখুন আমাদের মেন মোটিভ লাইট ওয়েটে যতটা হেভি জুয়েলারি কাজ করা, মানে যতটা হেভি কাভারেজ দেবে।
হ্যাঁ। হুম হুম হুম,
দেখুন এই একটা চোকার দেখুন, এটা একটা বোম্বে ডিজাইন, এর ফিনিশিংটাই আলাদা, সম্পূর্ণ আলাদা। ওয়েট আছে বাইশ গ্রাম পাঁচশো। এই যে সীতাহারটা দেখছেন, এই সীতাহারে দেখুন ডিজাইনগুলো শুধু দেখুন, সীতাহার দেখুন, কানেরটা দেখুন, এই একটা নেকলেসগুলো দেখুন, খুব সুন্দর সুন্দর ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন। স্টার্টিং হচ্ছে মাত্র এক গ্রাম থেকে কুড়ি, তিরিশ, পঁয়ত্রিশ, যত যার ওয়েট দরকার সেরকম পেয়ে যাবেন, পাঁচ থেকে দশ গ্রাম সব রকম। দেখুন এই সীতাহারের ডিজাইন লুকসগুলো শুধু দেখুন, ফিনিশিংগুলো শুধু দেখবেন। লাইট ওয়েট বলে এমন না যে ফিনিশিংটা খারাপ থাকবে, আমরা সবসময় যতটা পারি বেস্ট ফিনিশিংয়ে কাজগুলো করার চেষ্টা করি। কিছু বেবি রিং দেখাই। বেবি রিং, বেবি রিং শুরু হয়ে যাচ্ছে দুশো আশি মিলি, দুশো আশি মিলি থেকে বেবি রিং শুরু হচ্ছে এবং অনেক রকম ডিজাইন থাকছে। কিছু এবার চলে যাই হাইনেক চোকার।
দেখুন ব্যান্ড চোকার বা হাইনেক চোকার বলতে পারেন। দেখুন সাড়ে ছ গ্রাম ওয়েট, মাত্র সাড়ে ছ গ্রাম থেকে এগুলো শুরু। সাড়ে ছ গ্রাম, চার গ্রাম থেকেও শুরু হয়, কিন্তু চার গ্রামগুলো পরের সপ্তাহে আমাদের রিস্টক হয়ে যাবে, আপনারা চাইলে চার গ্রামও নিতে পারেন। দেখুন ডিজাইনগুলো আমি শুধু দেখিয়ে দিই। দেখুন ডিজাইনগুলো শুধু দেখুন, প্রচুর ডিজাইন পেয়ে যাবেন। দেখুন আমি শুধু কয়েকটা ছোঁয়াই দেখাচ্ছি, কারণ বেশি বড় ভিডিও করলে আপনারাও বোর হবেন, তাই জন্য একদম সিম্পলের মধ্যে রাখছি এবং খুব সুন্দর সুন্দর ডিজাইনগুলো আপনাদের একটা ঝলক দেখিয়ে দিচ্ছি, একটা আইডিয়া দিয়ে দিচ্ছি। দেখুন পলার প্রচুর কালেকশন আছে, পলার প্রচুর কালেকশন স্টার্টিং হয়ে যাচ্ছে থার্টিন ফোরটিন থাউজেন্ড থেকে। এছাড়াও এরকম ডিজাইন পলা পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর ময়ূর ডিজাইন বলুন, প্রজাপতি ডিজাইন বলুন, কিংবা ময়ূর মাছের বলুন, সব রকমই পেয়ে যাচ্ছেন। চওড়ার মধ্যেও পেয়ে যাচ্ছেন, ডাবল লাইনের মধ্যে লাভ করা। এগুলো ওয়েট স্টার্টিং হয়ে যাচ্ছে তিন গ্রাম চার গ্রাম থেকে স্টার্টিং হয়ে যাচ্ছে। এছাড়াও শাঁখা স্টার্টিং হয়ে যাচ্ছে অ্যাপ্রক্সিমেটলি ওই চোদ্দো পনেরো হাজার টাকা থেকে স্টার্টিং। চুর শাঁখা পেয়ে যাবেন মাত্র চার গ্রাম থেকে শুরু, মাত্র চার গ্রাম থেকে চুর শাঁখা শুরু হয়ে যাচ্ছে। দেখুন ডিজাইনগুলো শুধু দেখুন। কিছু দেখিয়ে দিই, হাফ কান, হাফ কান শুরু হয়ে যাচ্ছে চার গ্রাম। দেখুন চার গ্রাম থেকে হাফ কান শুরু হয়ে যাচ্ছে এবং ডিজাইনগুলো শুধু দেখুন, মানে কোনটা ছেড়ে কোনটা নেবেন সেটা ভেবে উঠতে পারবেন না, এত কালেকশন থাকে এবং এত সুন্দর সুন্দর কালেকশন থাকে। ডিজাইনগুলো শুধু দেখুন। কিছু ফুল কানের কালেকশনও দেখাই। দেখুন এগুলো ওয়েট মোটামুটি ন দশ গ্রাম থেকে শুরু, আমার কাছে ন দশ গ্রাম থেকে এই সুন্দর ঝুমকো দেওয়া ফুল কানগুলো শুরু হয়ে যাচ্ছে। এছাড়াও যদি ঝুমকো নেন, ঝুমকো মোটামুটি স্টার্টিং ওই চার সাড়ে চার গ্রাম থেকে স্টার্টিং হয়ে যাচ্ছে। দেখুন ডাবল লেয়ারের ঝুমকো পাচ্ছেন মাত্র সাত গ্রাম ছশো তিরিশে, একদম লাইট ওয়েটে এই ঝুমকোগুলো পেয়ে যাচ্ছেন। এছাড়াও ঝুমকো প্রচুর কালেকশন। দেখুন স্পাইরালের মধ্যে খুব সুন্দর ঝুমকো কালেকশন পেয়ে যাচ্ছেন। দেখুন কালেকশন প্রচুর, কালেকশানের শেষ নেই, প্রচুর। আরও কালেকশন দেখতে গেলে অতি অবশ্যই শোরুম ভিজিট করবেন। দেখুন ডিজাইনগুলো শুধু দেখুন। চলে যায় কিছু আংটির কালেকশনের মধ্যে। মেয়েদের আংটি শুরু হয়ে যাচ্ছে ওই নশো মিলি এক গ্রাম থেকে শুরু। দেখুন এক গ্রাম, দেখুন এক গ্রামে এই সুন্দর ডিজাইনগুলো পেয়ে আছে। দেখুন বাউটি রিংয়ের মধ্যে আছে। দেখুন এটা দু গ্রাম একশো দশের মধ্যে এত বড় রিং, কাস্টিং রিং দু গ্রাম সাতশো সত্তর।
হুম,
দেখুন পাঁচ গ্রাম, ককটেল রিং এক গ্রাম সাতশো দশ, বাউটি রিং এক গ্রাম সাতশো কুড়ি, দেড় গ্রাম, এক গ্রাম চারশো পঞ্চাশ, সব রকম হালকা থেকে ভারী সব রকমই আছে। তেঁতুল পাতা আংটি, এটা নিয়ে আমাদের আর কিছু বলার দরকার নেই, অডিয়েন্সরা খুব ভালোভাবেই জানে এর কেমন ফ্যান ফলোয়িং।
রেসপন্স।
দেখুন এই ডিজাইনগুলো শুধু দেখুন, এগুলো মোটামুটি এক গ্রাম সাতশো আটশো এরকম ডিজাইন আছে। দেখুন প্রজা ময়ূরের মধ্যে আছে, ককটেলের মধ্যে সুন্দর সুন্দর, একটু দেখুন হাত ভরার মধ্যেও আছে, মোটামুটি তিন গ্রাম সাড়ে তিন গ্রাম চার গ্রাম।
হুম
দেখুন প্রচুর কালেকশন আছে।
হুম
আরও কিছু কালেকশানে যাই, তো ক্যাটারপিলার আংটি বা আঙুল ভরা আংটি অনেকজন বলে, এগুলো স্টার্টিং হয়ে যাচ্ছে চার গ্রাম, মাত্র চার গ্রাম থেকে এগুলো স্টার্টিং হয়ে যাচ্ছে।
হুম,
এছাড়া এই ময়ূরের আংটি দেখতে পারেন, দেখুন ফিনিশিংটাই আলাদা।
দারুণ দেখতে এটা।
ওয়েট পাঁচ গ্রাম আটশো সত্তর। এছাড়া এরকম আমব্রেলা রিং শুরু মাত্র তিন সাড়ে তিন গ্রাম থেকে শুরু হয়ে যাচ্ছে, এগুলো বড়োর মধ্যেও পেয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা।
জেন্টসের রিং চলে যাই, জেন্টসের রিং শুরু হয়ে যাচ্ছে দেড় গ্রাম, দেড় গ্রাম থেকে জেন্টসের রিং শুরু হয়ে যাচ্ছে মোটামুটি এক গ্রাম চারশো দশেও পেয়ে যাবে, এক গ্রাম চারশো দশও পেয়ে যাচ্ছে।
হুম
দেখুন ডিজাইনগুলো শুধু দেখুন, জিএসটি ডিজাইনগুলো শুধু দেখুন, দেখুন দেখুন এই ডিজাইনগুলো শুধু দেখুন, প্রত্যেকটা ইউনিক ইউনিক কালেকশন পেয়ে যাচ্ছেন।
হুম
সব থেকে বড় কথা আপনার বাজেটের মধ্যে। দেখুন এর কাজটাই দেখুন। আরও কিছু ডিজাইন দেখাই, দেখুন সিংহর মধ্যে আছে, এখানে দেখুন সিংহর মধ্যে আছে। এছাড়া যদি কেউ একটু পাথর দেওয়া চায় পাথরের মধ্যে এরকম পাবেন।
হুম।
এছাড়া ডায়মন্ডের রিং স্টার্টিং হয়ে যাচ্ছে আমাদের কাছে মাত্র চোদ্দো হাজার টাকা থেকে, এবং ডায়মন্ডের গহনা স্টার্টিং মাত্র পাঁচ হাজার নশো নিরানব্বই টাকা থেকে। দেখুন ডিজাইনগুলো শুধু দেখুন, নয় দু গ্রাম আড়াই গ্রাম, এটা দেখুন তিন গ্রাম তিনশো পঞ্চাশ, এই সুন্দর একটা ডিজাইন, একদম লাইট ওয়েটে। দেখুন ডিজাইনগুলো শুধু দেখুন। দেখুন ওমের মধ্যে একটা দেখাই। শোরুমের নাম আর অ্যাড্রেসটা আমি একবার বলে দিই। শোরুমের নামটা হচ্ছে রক্ষিত অ্যান্ড কোম্পানি জুয়েলার্স, অ্যাড্রেসটা হচ্ছে one twenty nine by one Bipin Bihari Ganguly street, Kolkata বারো। ল্যান্ডমার্ক হচ্ছে বউবাজার ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার মোড়ে এসে টুয়ার্ডস কোলে মার্কেটে দিয়ে গেলে হ্যানিম্যান ঠিক অপোজিটে আমাদের শোরুম, senco গোল্ডের নিচে। অ্যাড্রেসে যদি প্রবলেম হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সম্পূর্ণভাবে গাইড করে দেবো। কারো কাছে যদি কোনো পুরোনো সোনা থাকে সেটাও এক্সচেঞ্জ করে আপনি হলমার্ক সোনা কিনতে পারবেন। এবং যারা এই ভিডিওটা দেখছেন কিন্তু আসতে পারছেন না, অনেক দূরে থাকেন, তাদের জন্য কিন্তু all over India insurance courier service available আছে। আপনি নিশ্চিন্তে বাড়িতে বসে কেনাকাটা করতে পারেন এবং যতক্ষণ না কোরিয়ারটা রিসিভ করবেন দায়িত্ব থাকছে কিন্তু সম্পূর্ণ আমাদের। অফারটা আমি আরেকবার বলে দিই, অফারটা হচ্ছে Valentine's Day special offer. Special offer শুধুমাত্র আপনাদের জন্য এনেছি। বউবাজারে বুকে দাঁড়িয়ে তেরোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে শুরু হচ্ছে, পনেরোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ অবধি থাকছে। দু গ্রামের ওপর কেনাকাটা করলে flat twenty percent discount making চার্জেসে, পনেরো হাজার টাকার ওপর ডায়মন্ডের কেনাকাটা করলে থাকছে flat thirty five percent discount diamond ভ্যালুতে, এবং কস্টিউম জুয়েলারির এমআরপির ওপর থাকছে ফ্ল্যাট থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট, এবং প্রত্যেকটা কেনাকাটার সাথে থাকছে কিন্তু ফ্রি গিফটস। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লেগেছে ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্রচুর প্রচুর ভিডিওটাকে লাইক এবং শেয়ার করবেন। লাইক শেয়ার করার দায়িত্বটা কিন্তু আপনাদের, আমাদের দায়িত্ব নতুন নতুন জুয়েলারির ডিজাইনগুলো আনার একদম লাইট ওয়েটে এবং আপনাদের কাছে পৌঁছে দেওয়া। আপাতত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার। নেক্সট ভিডিওতে আরও কিছু কালেকশন নিয়ে চলে আসবো।